Hello everyone, I am Prabir. Welcome to our YouTube channel Job Planning by Prabir. আজকে আমি আরও একটি সরকারি চাকরির ভ্যাকেন্সির আপডেট নিয়ে চলে এসেছি। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে যে সরকারি চাকরির আপডেটটি দেব সেটি হলো S S C G D and R P F new recruitment. এই এসএসসি জিডি এবং আরপিএফ নিউ নিউ রিক্রুটমেন্ট পরীক্ষার যে ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপ শুরু হচ্ছে আমাদের এগারোই নভেম্বর তারিখ থেকে এবং এই ফর্ম ফিল আপ চলবে আমাদের পনেরোই ডিসেম্বর তারিখ পর্যন্ত। এবং এই এসএসসি জিডি পরীক্ষার যে এডুকেশন কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা লাগবে সেটি হলো উচ্চ মাধ্যমিক পাস। এবং এই পরীক্ষায় যে বয়স সীমা রাখা হয়েছে সেটি হলো মিনিমাম বয়স আঠারো বছর এবং ম্যাক্সিমাম বয়স তেইশ বছর। এটি জেনারেল ক্যান্ডিডেটদের জন্য এবং ওবিসি ক্যান্ডিডেটদের জন্য তিন বছর ছাড় থাকবে এবং এসটি এবং এসটি এবং এসসি ক্যান্ডিডেটদের জন্য পাঁচ বছরের ছাড় থাকবে। এই পরীক্ষায় বসার জন্য যে হাইট অর্থাৎ যে উচ্চতা লাগবে সেটি হলো একশো সত্তর সেমি ছেলেদের জন্য এবং একশো সাতান্ন সেমি মেয়েদের জন্য। এবং ছেলে ক্যান্ডিডেটের যদি তারা এসটি ক্যান্ডিডেট হয় তাহলে তাদের জন্য লাগবে টোটাল একশো বাষট্টি দশমিক পাঁচ সেমি এবং মেয়ে এসটি ক্যান্ডিডেটদের জন্য হাইট লাগবে একশো পঞ্চাশ সেমি। এই এসএসসি জিডি পরীক্ষায় টোটাল ভ্যাকেন্সি রয়েছে প্রায় এক লাখের কাছাকাছি। এই পরীক্ষার যে এক্সাম প্যাটার্নটি থাকে সেটি হলো, এই পরীক্ষায় টোটাল চারটি বিষয়ের উপর পরীক্ষা হয়। কী কী বিষয়গুলো, কী কী বিষয়? রিজনিং, ম্যাথ, জিকে জিএস এবং ইংলিশ। এই পরীক্ষায় যে কোশ্চেন থাকে সেই প্রতিটা কোশ্চেনের সে প্রতিটা কোশ্চেনের নাম্বার দু নাম্বার করে থাকে এবং এই পরীক্ষায় টোটাল সময় দেওয়া হয় ষাট মিনিট। এই পরীক্ষায় রিজনিং রিজনিংয়ের টোটাল কোশ্চেন থাকে কুড়িটা, সেই কুড়িটা কোশ্চেনে টোটাল নাম্বার থাকে চল্লিশ নাম্বার এবং ম্যাথ ম্যাথেও সেম কুড়িটা কোশ্চেন এবং নাম্বার থাকে চল্লিশটা, জিকে জিএস চল্লিশটা চল্লিশ নাম্বারের এবং ইংলিশেও চল্লিশ নাম্বার থাকে। টোটাল একশো ষাট নাম্বারের পরীক্ষা হয় এবং টোটাল ষাট নাম্বার পরীক্ষা হয় এবং টোটাল আশিটা কোশ্চেন থাকে। টোটাল আশিটা কোশ্চেন, একশো ষাট নম্বর পরীক্ষা এবং টোটাল টাইম দেওয়া হয় এক ঘন্টা অর্থাৎ ষাট মিনিট। তো যারা যারা উচ্চ মাধ্যমিক পাস তারা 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 অবশ্যই এই পরীক্ষার ফর্ম ফিল আপ করে নেবে। এরকম আরও সরকারি চাকরির জব নোটিফিকেশান পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন।